ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আধুনিকতার ভিড়ে অনেক সময় হারিয়ে যায় ঐতিহ্য, তেমনি ইতিহাস রয়েছে গ্রিক অর্থোডক্স চার্চের। একশো বছর ধরে দাঁড়িয়ে রয়েছে মাথা উঁচু করে এই চার্চ। আর পাঁচটা চার্চের চেয়ে এই চার্চ একটু আলাদা, কারণ এশিয়া মহাদেশের একমাত্র গ্রিক অর্থোডক্স চার্চ এটি। কালীঘাট ট্রাম ডিপোর সন্নিকটে একাকী বয়ে নিয়ে চলেছে ফেলে আসা অতীত। বিগত তিন বছর ধরে বড়দিনকে কেন্দ্র করে একটি মেলার আয়োজন করা হয়েছে চার্চে। সতেরোশো বাহান্ন সালে প্রথম গ্রিক চার্চ তৈরি করা হয় এজরা স্ট্রিটের কাছে, কিন্তু তারপরে বন্ধ হয়ে যায়। উনিশশো আঠাশ সালে কাল উনিশশো চব্বিশ সালে কালীঘাটে এই চার্চটির ভিত্তি স্থাপন করা হয়। টানা উনিশ বছর চলার পর অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যায় এই চার্চটি। উনিশশো একান্ন সালে গ্রিক দূতাবাস পুনরায় এসে এই চার্চ খোলার উদ্যোগ নেয়। বর্তমানে এই চার্চের ওয়ার্ডেন ও প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব সামলাচ্ছেন রাজু ভরত।
এশিয়ার মধ্যে একটা একটাই church, Greek Orthodox church. Actually Greek people এখানে এসেছিলো ষোলোশো ষাট সালে, সিক্সটিন সিক্সটিতে গ্রিক পিপল এখানে আসে। ওনারা যখন আসেন তখন আমাদের india র সঙ্গে ওনারা ব্যবসা করেন, যেটা আমরা লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং জুটের এরা ব্যবসা করতে থাকেন। ব্যবসা করার সঙ্গে সঙ্গে ওরা ভাবলো যে india তে আমরা বসবাস করব। তো প্রথম ওরা আমড়াতলা স্ট্রিট, যেটা আমরা পুরোনো নামে জানি, এখন নতুন নাম হয়েছে ক্যানিং স্ট্রিট, একটা চার্চ বানায়। সেই চার্চটা এখন ওনারা ওরা নেই, আমাদের ওনারা কাউকে হ্যান্ড ওভার করে দিয়েছে। সেই চার্চটাকে হ্যান্ড ওভার করার পর উনিশ উনিশশো চব্বিশ সালে এই চার্চটা বিল্ড আপ হয়, গ্রিক অর্থোডক্স চার্চ। তখন গ্রিক পিপল এখানে থাকতো। আমাদের গ্রিক সেমিটারি আছে ফুলবাগানে। এই সেই হিস্ট্রিটা অনেক লোক জানে না। আর এখন তারপরে উনিশ বছর চার্চটা বন্ধ থাকে। নাইনটিন নাইনটি ওয়ানে ফাদার ইগনাতিও সেনিন্স, উনি একটা মঙ্ক, মাউন্ট অ্যাথোসের মঙ্ক, উনি আর সিস্টার নেকতারিয়া পারাদিসি, ওনারা এসে এই চার্চটা রিওপেন করেন। করার পর ওনারা বিগত তিন বছর কাজ করার, দু বছর কাজ করার পর নাইনটিন নাইনটি থ্রিতে আমরা একটা Philanthropic Society of the Orthodox Church, আমরা একটা এনজিও খোলা হয় এই অ্যাড্রেসে। কেন ফাদার ইগনাতিও সেনিস হচ্ছে এতটা দয়ালু মন যে সবসময় লোককে সাহায্য করে করতে চায়। তো আমাদের এই চার্চটা সামনের দিকে আগে পুরো দোকান ছিল, এই দোকানটা উনি সরিয়েছেন, কারণ এটা একটা হেরিটেজ বিল্ডিং, হেরিটেজ ওয়ানের মধ্যে পড়ে। এটা অনেক লোক এখন এই ইতিহাসই জানে না। মেলাটা আমাদের দু বছর হলো। আমরা যেহেতু দেখুন ধর্ম যার যার আর আনন্দ সবার, তা আমরা দেখলাম যে হিন্দুরাও মানে খ্রিস্টানের উপর এতটা ইয়ে করে যে ওরা চায়, অনেক লোক এখান থেকে পার্ক স্ট্রিট যাচ্ছে, তো পার্ক স্ট্রিট আর যাবে কেন যদি ঘরের সামনেই কেউ আনন্দ করতে পারে।